বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে একদম কম রেটে ফোর জিরো সেট বিক্রি করবো আমি। আপনার দেখতে পাচ্ছেন সেটটা কিন্তু ফার্স্ট মডেলের সেট, আগের ফার্স্ট মডেলের সেট। এই সেটটার ভিতরে শুধু কয়েকটা টেন্ডেসের চেঞ্জ করা হয়েছে, আর যা আছে সব অরিজিনাল আছে। আমি সেটটা খুলে আপনাদের মাঝে আজকে দিয়ে দিতেছি। যদি কোনো ভাই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাগলা হলের সামনে দোকান। আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকুক, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ইউটিউব চ্যানেলে ভিডিও পাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটা একটু ফলো দেবেন, ফেসবুকটা ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন। এই সেটের সামনে পিছন সাইডে দেখাবো। তার বাদে আপনি এদের দেখতে পাচ্ছেন পাঁচশো ষোলো সেট, স্ট্যান্ড যারা পাঁচশো ষোলো ফার্স্ট মডেলের সেট, খুবই ভালো কন্ডিশন আছে। শুধু এক সাইডে টেনিসের চেঞ্জ করা, আর এক সাইডে অরিজিনাল। এই যে এই সাইডে অরিজিনাল আছে, আর এই সাইডটা চেঞ্জ করা আছে, আর এগুলা কিন্তু অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই। টেনের সময় অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই। এই সেটটা যদি নেন এটার দামও পড়বো সতেরো হাজার পাঁচশো টাকা, এটার দামও সতেরো হাজার পাঁচশো টাকা পড়বো। যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কিনতে চাইলে তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে রমজান মাসের মধ্যে ওইরকম মাল নাই। এই যে মিক্সারটা আছে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। এই যে জেনারেটর আছে, জেনারেটর সাড়ে সাত কিলো, তিন পেয়ার মাল দিতে পারবেন। এটা পেট্রোল জেনারেটর, পেট্রোল জেনারেটর, ইঞ্জিনে কোনো হাত দেওয়া নেই, টানে টানে স্টার্ট, একদম আইসা দিয়ে চালাইয়া স্টার্ট দিয়ে তারপরে নিয়ে যাবেন। দোকানে সরাসরি চলে আসবেন, আইসা দিয়ে স্টার্ট দিয়ে তারপরে নিয়ে যাবেন। তবে এখানে আমি ভিডিওটা শেষ করবো। আমার লাইক কমেন্ট শেয়ার যারা করেন সবাইকে ধন্যবাদ এবং লাল গোলাপের ভালোবাসা। সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ। আর ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।